মাদারীপুরের ডাসার উপজেলার বালিগ্রাম ইউনিয়নের পশ্চিম বোতলা গ্রামে সৈয়দ আবেদ আলীর আলিশান বাড়ি। অজপাড়া গায়ে এমন বাড়ি দেখলে যে কারো চোখ কপালে উঠবে। প্রশ্ন ফাঁস কাণ্ডে গ্রেফতার করা হয়েছে তাকে।
গাড়ি চালাচ্ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
অথচ সৈয়দ আবেদ আলীর ভাইয়েরা বাস করে ভাঙ্গা ঘরে। দুর্নীতি করে কোটি কোটি টাকার বাড়ি গাড়ি করলেও তাদের দিকে ফিরেও তাকায়নি সে। পশ্চিম বোতলা গ্রামের সৈয়দ আব্দুর রহমান ও জয়গুন্নেসা দম্পতির তিন ছেলে ও এক মেয়ের মধ্যে সৈয়দ আবেদ আলী মেঝ। বাবা মারা যাওয়ার পর অনেক ছোট বয়সী ঢাকা চলে যান আবেদ। এরপর বিয়ে করে পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সে। এরপর আবেদ আলী দুই হাজার চার সাল পর্যন্ত পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক হিসেবে চাকরি করে কোটি টাকা দুর্নীতি করে চাকরি ছেড়ে দেন। পরে তিনি বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে রাজধানী ঢাকা, কুয়াকাটা সহ গ্রামের বাড়িতে বড় বড় অট্টালিকা নির্মাণ করে বিলাসবহুল জীবনযাপন করেন। আবেদ আলী এমন বিলাসবহুল জীবনযাপন করলেও তার আপন দুই ভাই এখনও থাকেন টিনের ভাঙ্গা ঘরে। গ্রামে কৃষিকাজ ও অটোরিকশা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করতে হয়।
ছোট ভাই অটো চালাইতো, অটো অটো চালাইতো, এরপরে বাইরে রাখছিল এখানে, যে এখানে কেয়ারটেকার হিসেবে।
নিজ বাড়ির সামনে দেড় কোটি টাকা ব্যয়ে নিজের নামে তৈরি করেন সৈয়দ আবেদ আলী কেন্দ্রীয় জামে মসজিদ ও সৈয়দ আবেদ আলী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। বাংলাদেশ সরকারি কর্মকমিশনের প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বিপিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে সিআইডি। তাদের মধ্যে বিপিএসসির উপপরিচালক, সহকারী পরিচালক ও আবেদের ছেলে ছাত্রলীগ নেতা সৈয়দ সোহানুর রহমান সিয়াম রয়েছেন। গত রোববার দেশের বিভিন্ন স্থানে এ অভিযান চালানো হয়। সিআইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর আবেদ আলীর গ্রামের বাড়িসহ দেশের বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া গেছে। ঢাকায় ফ্ল্যাট, প্লট সহ তার একাধিক বাড়ি রয়েছে। ছেলে ও স্ত্রীর সংগ্রহে রয়েছে বিলাসবহুল কয়েকটি গাড়ি।
আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে। এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসির দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী, তারা ধরা পড়েছেন। সৈয়দ আবেদ আলী আবেদ আবেদ আলী সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম, দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহর রাস্তায় ব্যয় করছেন। মানে এর চেয়ে দুঃখজনক আর এর চেয়ে এরকম দেশ আমি পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহর রাস্তায় খরচ করছেন, এটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি। কিন্তু আজকে যে কারণে আসছি, আমার কাছে মনে হয়েছে যদি একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো, পার্লামেন্ট যেহেতু নাই, এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না। পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারবো। এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে। এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত, এর মধ্যে উপসহকারীও আছেন। তো উনি ড্রাইভার থাকাকালীন সময়ে পিএসসির চেয়ারম্যান অনেকেই ছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে পিএসসির চেয়ারম্যানরা যারা যারা ছিলেন তারা এই দায় এড়াইতে পারেন কিনা, তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা। এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসাপাতি করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা, এটা ভালোভাবে দেখতে হবে। কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা ধামাচাপা পড়ে যায়, আরে ড্রাইভার করছে এটা বুঝেন না, হয়ই অনেক সময়, এইগুলা বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে। এইটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে। সেকেন্ড হচ্ছে গিয়ে যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিসিএস থেকে না তেত্রিশতম বিসিএস থেকে ছিচল্লিশ পর্যন্ত, এই পর্যন্ত উনার মাধ্যমে অনেকেই সরকারি চাকরি পেয়েছেন, বিসিএস কর্মকর্তা হয়েছেন এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়া। তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন, তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা, এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে, তাদেরকে তড়িৎ তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা, ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা, এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে, একটা ইনকম্পিটেন্ট একটা লোক ইয়নো হয় কিভাবে। আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না। এখন আইসা ওই সৈয়দ আবেদ আলীর মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে। তাইলে এই চোরগুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে।
সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আজকে একজন নামাজি দুর্নীতিবাজের কথা বলবো। নাম সৈয়দ আবেদ আলী, পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। এখন তিনি গাড়ি চালক রাখেন, তিনি তার গাড়ির ড্রাইভার রাখেন। আগে তিনি ড্রাইভার ছিলেন, এখন তিনি নিজেই ড্রাইভার পুষেন, কয়েকটা ড্রাইভার পুষেন। তার সন্তানের আছে আলিশান গাড়ি, তার আছে আলিশান গাড়ি, তার বউর আছে আলিশান গাড়ি, তার মেয়ের আছে আলিশান গাড়ি, তার চোদ্দ গোষ্ঠীর আলিশান গাড়ি আছে।
আগে ছিলেন একজন ড্রাইভার, এখন হয়েছেন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। এই যে কেরামতিটা হলো, এই কেরামতির আসল উদ্দেশ্য কি জানেন? ইনি বিসিএস পরীক্ষার্থীদের যে প্রশ্ন করা হয় সেই প্রশ্নগুলো ফাঁসের সাথে জড়িত থেকে এই প্রশ্ন ফাঁস করে অযোগ্য ব্যক্তিকে যোগ্যদের চেয়ার দখল করিয়ে কোটি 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 টাকা ইনকাম করে এখন তিনি হয়ে গেছেন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। এবং দেখলাম ডাসার উপজেলা নির্বাচনে তিনি দোয়াও চাচ্ছেন, আবার কি লেখছেন জানেন? ওখানে দেখলাম সৎ ও দুর্নীতিমুক্ত, মানে দুর্নীতিমুক্ত উপজেলা পরিষদ নির্মাণে আমাকে ভোট দেন। তিনি নিজেই দুর্নীতিগ্রস্ত, তিনি তিনি বলে উপজেলা দুর্নীতি মুক্ত করবে। এইগুলো দেখলে হাসিও বাড়ায়, কান্নাও আসে, কয় কি। আবার একটা ছবি দেখলাম, তিনি সমুদ্রে কন্যা কুয়াকাটায় গেছেন, নামাজের জায়গা পায় নাই, চরের মধ্যে বালুর মধ্যে তিনি দাঁড়িয়ে কি নামাজ পড়ছে, মনে হচ্ছে কেবলই জান্নাত থেকে পালি চলে আইছে।
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
আরেকজন ধরা খাইছে পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের প্রশ্ন ফাঁস করে। দেখছেন না? তো ওনাকে জিজ্ঞেস করছে সাংবাদিকরা, এই দুর্নীতির টাকা করছেন কি? বলে আমি এই কথাটা আমি বলার মতো ধৃষ্টতা রাখি না। নজবিল্লাহ বলেন, হারাম টাকা, দুর্নীতির টাকা, সেটা সোয়াবের জন্য খরচ করা জায়েজ না না জায়েজ? চিল্লায় বলেন না জায়েজ, হারাম। হানাফি সমস্ত ফোকাহা একমত, ইন্নাত তাসাদ্দুকা বিমালিল হারামি কুফরুন। সুদের টাকা, ঘুষের টাকা, দুর্নীতির টাকা, কালোবাজারির টাকা, পরেরটা মেরে খাওয়ার টাকা, ঘুষের টাকা, সেই টাকা সেই টাকা মাহফিলে খরচ করা, মসজিদ বানায় দেওয়া, মাদ্রাসায় খরচ করা, কিংবা সেই টাকায় হজ করতে যাওয়া হারাম, নাজায়েজ। যদি কেউ সোয়াবের আশা করে তার ঈমান নষ্ট হয়ে যাবে। চোর দুই প্রকার, একটা অভাব চোর, একটা স্বভাব চোর। স্বভাব চোর, একটা অভাব চোর, স্বভাব চোর। চোর যদি অভাবের তাড়নায় জীবন বাঁচাতে চুরি করে, চুরি করে, ইমাম শাফির মতে তার দশ দেরহামের কম, তাহলে ওই চোরের হাত কাটা যাবে, অভাবে পড়ে করছে। আর যদি চোর স্বভাব চোর হয়, চোর হয়, মাফ নাই, হাত কাটতে হবে। বাংলাদেশের সমস্যা কি অভাব চোর না স্বভাব চোর?
যারা মোবাইল চোর, জুতা চোর, কলম চোর, কাপড় চোর, এরা হচ্ছে অভাব চোর। আর যারা কলম সন্ত্রাসের মাধ্যমে ফাইল ঠেকায়া আমার মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা বিদেশে পাচার করে, তারা স্বভাব চোর। কোনটা বড় সমস্যা? অভাব চোর না স্বভাব চোর? সিডিবি বলেছে দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে এক লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই একটা টাকা অভাব চোরেরা পাচার করে নাই, স্বভাব চোরেরা পাচার করেছে।